গরম ভাতে প্রথম পাতে নিয়ে নিন উচ্ছে কুমড়ো বটি, মুখের স্বাদও ফিরবে আর বেশ মজাদার একটা রেসিপি বলা যেতে পারে। তার কারণ তেতো হলেও খেতে কিন্তু দারুণ লাগে। এর জন্য প্রথমেই যেটা করতে হবে, সর্ষের তেল গরম করে নিতে হবে আর তাতে একেবারে পাতলা পাতলা ঝিরিঝিরি করে কেটে নেওয়া উচ্ছের টুকরোগুলো দিয়ে দিতে হবে ভাজার জন্য। আর লক্ষ্য রাখতে হবে উচ্ছের দানাগুলো বাদ দিয়ে কাটতে হবে, তাতে অনেকটাই কম তেতো লাগবে। আর ভাজতে ভাজতে সামান্য একটু হলুদ দিয়ে দিতে হবে আর উচ্ছেটা কিন্তু বেশ কড়া করে ভেজে নিতে হবে। রান্নাবাটির পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করে দিয়েছি আজকের রেসিপি উচ্ছে কুমড়োর বটি। যারা উচ্ছে খেতে পছন্দ করেন না তাদের জন্য কিন্তু এই রেসিপিটা একবার অন্তত হলেও ট্রাই করে দেখতে বলবো, দেখবেন বেশ ভালো লাগছে খেতে। উচ্ছেটা কড়া করে ভাজা হয়ে গিয়েছে, এবার এটা তুলে নিচ্ছি। উচ্ছেটা ভাজা হয়ে যাওয়ার পর বাকি রান্নাটা এই তেলেই করব। আর অবশ্যই কিন্তু সর্ষের তেলেই গোটা রান্নাটা করবেন, তাতে করে বেশ একটা ঝাঁঝালো ব্যাপার আসবে। এবার দিয়ে দিলাম ফোড়ন হিসেবে কালো জিরে। কালো জিরেটা ফোড়ন দেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি কুমড়োর টুকরো। কুমড়োগুলো লম্বা লম্বা করে ছোট ছোট করে কেটে নিয়েছি। কুমড়োটাও ভালো করে ভেজে নিতে হবে আর লক্ষ্য রাখতে হবে কুমড়োটা যেন একেবারে ঘেটে না যায়, নরম হবে অথচ আস্ত থাকবে। কুমড়োটাও এবার ভালো করে ভাজতে থাকবো। কুমড়োটা ভাজতে ভাজতে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এখন থেকে কিন্তু বেশ একটা ঝাঁঝালো গন্ধ ছাড়তে আরম্ভ করেছে, যেহেতু সর্ষের তেলে কাঁচা লঙ্কা পড়েছে। এবার দিয়ে দিলাম এতে হলুদ গুঁড়ো হাফ টিস্পুন পরিমাণে। যেহেতু এর আগে উচ্ছে ভাজাতেও হলুদ দিয়েছিলাম, তাই হলুদের পরিমাণ খুব একটা বেশি এখানে ব্যবহার করছি না। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো হাফ টিস্পুন পরিমাণে দিয়ে দিয়েছি। এবার নুন, লঙ্কা আর হলুদের সাথে ভালো করে কুমড়োটা ভাজা ভাজা করে একটু ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখে তারপরে ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। এতে কিন্তু কোনো রকমের জলের ব্যবহার হবে না, পুরোটাই শুকনো শুকনো ভাজা ভাজা হবে আর বেশ তেল তেলে হবে। এই তেলটা দিয়ে, মানে এই উচ্ছে কুমড়োর বটির থেকে যে তেলটা ছাড়বে সেটা দিয়ে কিন্তু মুছে মুছে ভাত খেতে দারুণ লাগে। দেখুন কুমড়োটাও কিন্তু ভাজা হয়ে এসছে। এবার আগে থাকতে ভেজে রাখা উচ্ছেটা দিয়ে আরও খানিকক্ষণ ভালো করে ভেজে নেব। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই রান্নাবাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন সবার আগে সমস্ত রকম নতুন রান্নার নোটিফিকেশান পাওয়ার জন্য, কারণ আপনাদের নিয়ে আপনাদের জন্যই কিন্তু আমাদের চ্যানেল আর ভিডিও তৈরি। তাই আপনাদের প্রত্যেকটা লাইক, শেয়ার, কমেন্ট কিন্তু আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। আর একটু চিনি দিয়ে ভালো করে মিশিয়ে এবার সার্ভ করে দিচ্ছি গরম গরম ভাতের সাথে খাওয়ার জন্য। লাস্টে চিনি দিতে কিন্তু একেবারেই ভুলবেন না, তাহলে স্বাদে কিন্তু দারুণ একটা ব্যালেন্স আসবে। তো আজকের এই উচ্ছে কুমড়োর বটি রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর রান্নাবাটির সাথে থাকবেন।